তো guys, Indian bike driving three D গেমের মধ্যে মক্কেলের বাড়ির সামনে চলে এসেছে একটি জাইন জঙ্গলি Franklin. আর ওই জঙ্গলিটি মক্কেলের বাড়িটি একদম ছোট করে হা করে গিলে খেয়ে ফেলে। কিন্তু গাইস, মক্কেল এই জঙ্গলির পেট থেকে তার বাড়িটি আবার বাইরে বার করে আনবে। তো চলো গাইস, ভিডিওতে দেখা যাক মক্কেল কি পেটের ভিতর মারা যাবে না তার ঘরটি বাইরে বার করে আনতে পারবে। আরে গাইস, কালকে রাতে না আমার ছোট ভাই বাইরে ঘুরতে গিয়েছিল, তারপর একটা চিল্লানো শব্দ শুনতে পেলাম, তারপর থেকেই আমার ছোট ভাইকে খুঁজে পাচ্ছি না। কিন্তু গাইস, আমি কিছুই বুঝতে পারছি না, আমি এখন আমার ছোট ভাইকে কোথায় খুঁজতে যাব? আমার ছোট ভাইকে কেউ আবার কিডন্যাপ করে নিল না তো? কিন্তু গাইস এক মিনিট, এটা আবার কি? ওরে বাপরে, এটা তো দেখছি জাইন জঙ্গলি Franklin. আর গাইস, এই জঙ্গলি ফ্র্যাঙ্কলিনের মুখটা হা করে আছে কেন? একে তো দেখতে অনেক ভয়ঙ্কর লাগছে। আরে বাপরে বাপ, গাইস আমি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, নাহলে জঙ্গলি Franklin আমাকে খেয়ে নেবে। আরে সর্বনাশ, এ কি অবস্থা, আমার ঘর কেন ওপরে উঠে যাচ্ছে? আরে ভাই সাহেব, এই জঙ্গলি Franklin তো আমার ঘরটাকে গিলে খেয়ে নিল। হ্যালো গাইস, এই জঙ্গলি Franklin তো খুবই ভয়ঙ্কর, আমার এখানে থাকাটা রিস্ক হয়ে যাচ্ছে, আমি কি এখান থেকে পালিয়ে যাব? কিন্তু বন্ধু, আমি এখন পালিয়ে যাব কোথায়? এ তো আমার ঘরটিকে গিলে খেয়ে ফেললো। না গাইস না, এইভাবে বসে থাকলে চলবে না, যেভাবেই হোক এই জঙ্গলির পেট থেকে আমার ঘরটিকে বাইরে বের করে আনতেই হবে। চলো গাইস, জঙ্গলির পেটের দিকে যাওয়া যাক। আরে গাইস, এখানে তো একটা সিঁড়ি দেখা যাচ্ছে। চলো বন্ধু, এই সিঁড়ি বয়ে জঙ্গলির পেটের ভিতরে যাওয়া যাক। কিন্তু বন্ধু, এখানে আমাকে খুব সাবধানে যেতে হবে, যেন জঙ্গলি বুঝতে না পারে আমি ওর পেটের উপরে উঠছি, আর জানতে পারলে সে কিন্তু আমাকে গিলে খেয়ে ফেলবে। তো চলো গাইস, বেশি কথা না বলে ওপরে ওঠা যাক। এই তো আমি চলে এসেছি, আর একটু হলে ওপরে উঠে পড়বো। তো ফাইনালি কিন্তু আমি জঙ্গলির পেটের ওপরে উঠে পড়েছি গাইস। তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গলিটা কতটা ভয়ঙ্কর। আর গাইস, এখন আমার কি মনে হচ্ছে জানো, আমার ছোট ভাইকে জঙ্গলি রাক্ষসটি মনে হয় গিলে খেয়ে ফেলেছে। আর গাইস, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আরে বন্ধু, একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই দেখো একে কে কামড়ে দিয়েছে, তাই মনে হয় এ জঙ্গলি হয়ে গেছে। কিন্তু গাইস, একটা জিনিস আমি বুঝতে পারছি না, এই জম্বিটি আমার রূপ নিয়ে কেন এখানে এসেছে? চলো বন্ধুরা, আমাকে মনে হয় সামনের দিক দিয়ে যেতে হবে, কারণ পিছনের দিক দিয়ে ওর পেটের ভিতরে যাওয়ার কোনো রাস্তা নেই। চলো বন্ধু, আগে আমাকে ওর মাথার উপরে উঠতে হবে। এই তো উঠে পড়েছি, এবার আমাকে কপাল বয়ে ওর মুখের ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ চলো এবার জাম মারা যাক। আরে আরে গাইস, আমি তো নিচে পড়ে গেলাম। আরে গাইস, আমি তো খুব টেনশনে পড়ে গেলাম, এই জঙ্গলির মুখে আমি কি করে ঢুকবো আমি তো কিছুই বুঝতে পারছি না। এক সেকেন্ড বন্ধু, একটা উপায় আছে, এই সিঁড়িটাকে আমাকে জঙ্গলির মুখের কাছে নিয়ে যেতে হবে, তারপর আমি জঙ্গলির পেটে গিয়ে বুঝতে পারবো এখানে আমার ছোট ভাই আছে কি নেই। তো গাইস, তোমাদের কি মনে হচ্ছে আমার ছোট ভাই কি এই জাইন জঙ্গলি ফ্র্যাঙ্কলিনের পেটের ভিতর আছে? সেটা তোমরা কমেন্ট করে জানাও। ততক্ষণে আমি জঙ্গলির মুখের কাছে সিঁড়িটা লাগিয়ে নিই। তো গাইস, অনেক কষ্টের পর ফাইনালি কিন্তু এই সিঁড়িটা আমি রাক্ষসের মুখের কাছে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই সিঁড়ি বয়ে ওই জঙ্গলি ফ্র্যাঙ্কলিনের মুখের কাছে চলে যাই। তারপর জঙ্গলির পেটের ভিতর গিয়ে আমার ঘর আর আমার ছোট ভাইকে পাওয়া যায় কিনা দেখা যাক। আর গাইস, আমার খুব টেনশন হচ্ছে আমার ছোট ভাই এই জঙ্গলির পেটের ভিতর গিয়ে মারা যায়নি তো। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এই রাক্ষসটা কত বড়, এই সিঁড়ি বয়ে উঠতে উঠতে আমি হাঁপিয়ে গেলাম। আর গাইস, একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই জম্বির দাঁতগুলো কত ভয়ঙ্কর, আর এই দাঁতে অনেক রক্ত লেগে আছে।
ও ভাই সাহেব, এই রাক্ষসের মুখের মধ্যে দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, বুঝতে পারছি না এই রাস্তাটা কোথায় গিয়ে থামবে। আর গাইস আমার কি মনে হচ্ছে জানো, এই জমিটাকে কেউ হয়তো বানিয়েছে, নইলে এত সরু রাস্তা কি করে হয়। আর গাইস এই রাক্ষসটির নজর ছিল আমার পরিবারের ওপরে, আমি এখন ঠিকই বুঝতে পারছি। এক সেকেন্ড গাইস, এটা আবার কি? এখানে আবার কোনো গর্ত টর্ত আছে নাকি? আব্বে ইয়ার, যেটা ভাবলাম সেটাই হলো, এখানে তো সত্যিই একটা গর্ত, লাফ মারবো নাকি? চলো গাইস ভাবনা চিন্তা বন্ধ করে এই গর্তে আমি লাফ মেরে দিই, কারণ এখানে আমার ভাই আর আমার ঘর আছে। চলো গাইস আমি লাফ মেরে দিই। এই তো আমি লাফ মেরে দিয়েছি। আরে গাইস এটা আমি কোথায় চলে আসলাম? এ তো খুবই ভয়ঙ্কর জায়গা। ওরে এটা আবার কি দেখা যাচ্ছে? আ আরে গাইস এই দেখো আমি আবার কোথায় চলে আসলাম। আর গাইস এই দেখো আমার মাথার উপরে জাইন জঙ্গলি ফ্যাকলিনটি, তার মানে আমার শহর থেকে আমি অন্য জায়গায় চলে এসেছি। আর এখান থেকে আমার শহরটাও দেখা যাচ্ছে না, তার মানে আমি মাটির ভিতরে চলে আসলাম। আর এই দেখো এখানে একটা জঙ্গলি পুনপুন, আর এখানে একটা ব্রেনের বাইক আছে। আর গাইস এখানে তো অনেকগুলো ব্রেনের রাস্তা করা আছে। আর গাইস আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে কি ব্রেনের রাস্তা দিয়ে যেতে হবে নাকি?
আরে হ্যাঁ মক্কেল, তুমি যদি আগে যেতে চাও তাহলে ব্রেনের গাড়ি নিয়ে ওই রাস্তা দিয়ে যেতে হবে। কিন্তু মক্কেল, তুমি ওই রাস্তা দিয়ে যেতে যেতে মরে যেতেও পারো, কারণ ওই রাস্তাটি খুবই ভয়ঙ্কর। আর হ্যাঁ, তুমি যদি ওই রাস্তায় যেতে যেতে ওই পাশে পানিতে পড়ে যাও তাহলে তুমি সঙ্গে সঙ্গে মরে যাবে।
আচ্ছা এই ব্যাপার তাহলে, তাহলে চলো গাইস আমাকে খুব সাবধানে এই বাইক নিয়ে ওই রাস্তা দিয়ে যেতে হবে। আর হ্যাঁ thank you জঙ্গলি পুনপুন এই কথাগুলো আমাকে বলার জন্য। চলো গাইস খুব সাবধানে আমাকে এই রাস্তা দিয়ে যেতে হবে, কারণ এই রাস্তাটা অনেক সরু। আর এই বেনের রাস্তা আর বেনের বাইকটা দেখেছো কতটা ভয়ঙ্কর। আর বন্ধুরা আমার মনে হচ্ছে এই ব্রেনগুলো ওই জম্বি ফ্র্যাঙ্কলিনেরই হবে, কিন্তু এতগুলো ব্রেন, হ্যাঁ হতেও পারে, কারণ ও তো জঙ্গলি Franklin. আর হ্যাঁ আমি ছোটবেলায় দাদুর মুখে শুনেছিলাম জম্বিদের নাকি অনেকগুলো ব্রেন হয়, কারণ ওরা নাকি খুব শক্তিশালী হয়। কিন্তু ভাই যাই বলো, এই জম্বিটি কিন্তু অনেক চালাক, কারণ সে আমার ভাইকে আর আমার ঘরটিকে গিলে খেয়ে নিয়েছে। কিন্তু আর যাই হোক ওই জম্বিটি আমাকেও দেখতে পায়নি, নইলে আমাকেও মেরে ফেলতো। আর বন্ধুরা আমি অনেকটা রাস্তা পার করে চলে এসেছি। আরে বন্ধু ওই দেখো আমার ঘর, হ্যাঁ ওটাই আমার ঘর। ওকে ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। আর এবার আমি এই রাস্তা দিয়ে তাড়াতাড়ি আমার ঘরের কাছে চলে যাব। আরে বন্ধুরা আমার সামনের দিকে দেখো, এটা আবার কি? আর এই দেখো বন্ধু এখানে তো পাশাপাশি দুটো রাস্তা। ও মাই গড, এখানে তো দেখছি আর একটা রাক্ষস দাঁড়িয়ে আছে। আর গাইস এটা আবার কি বাইক? এই বাইকটাকে তো আমি কোনোদিন দেখিনি। আর এই বাইকটাকে ভালো করে দেখো, মনে হচ্ছে এটা জম্বির হাড় আর সামনে একটা মানুষের মাথা। ও মাই গড, এরকম বাইক আমি প্রথমবার দেখলাম, দেখে তো আমার ভীষণ ভয় পাচ্ছে। আর গাইস আমার পেছনের দিকে তাকিয়ে দেখো কি ভয়ঙ্কর একটা জম্বির হাতের রাস্তা। আর গাইস এখানে তো একটা রাক্ষস দাঁড়িয়ে আছে, এ তো কিছুই বলছে না। আরে রাক্ষস কিছু একটা বলো, আমি এখন কি করব? আমি এখানে আমার ছোট ভাইকে আর আমার ঘরকে নিতে এসেছি, তাড়াতাড়ি কিছু বলো, আমার হাতে টাইম নেই।
আরে মক্কেল, আমি তোমাকে সব বলবো আর আমার বাইকও দেব, কিন্তু তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। আমার জম্বি সকিনা বোনকে ওখানে আটকে রেখেছে, তোমাকে ওখান থেকে আমার বোনকে এনে দিতে হবে। আর এই রাস্তা দিয়ে কোনো বাইকও যাবে না, তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমার বোনকে এনে দিচ্ছি। আরে গাইস, তোমরা তো শুনলে এই রাক্ষসটার বোন জম্বি সকিনাকে এখানে আটকে রেখেছে, আর এখন আমাকে ওখানে গিয়ে ওর বোনকে এনে দিতে হবে, তারপর ও আমাকে বাইকটা দেবে। আর ওই রাক্ষসটি এই রাস্তা দিয়ে ভয়ে আসতে পারছে না, কারণ এই পানিতে পড়ে গেলে সে মারা যাবে। তো ফাইনালি কিন্তু গাইস আমি এখানে চলে এসেছি। আরে জম্বি সকিনা, তুমি তাড়াতাড়ি আমার কাঁধে উঠে বসো, আমি নিয়ে যাব তোমাকে ওপারে। আরে ভাই, এটা আবার আমার কি দিন চলে আসলো, জম্বি সকিনাকে আমাকে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। তো চলো গাইস, প্রায় চলে এসেছি, আর একটু গেলেই পৌঁছে যাবে। তো গাইস ফাইনালি কিন্তু আমি এখানে চলে এসেছি। এই নাও রাক্ষস ভাই তোমার বোনকে। আর হ্যাঁ রাক্ষস ভাই, তোমার জম্বি সকিনা বোন অনেক ভারী, আমি আসতে আসতে হাঁপিয়ে গেলাম। তাহলে এবার আমি এই বাইকটা নিয়ে যাব।
আরে হ্যাঁ মক্কেল, জলদি এই বাইক নিয়ে চলে যাও, এই রাস্তা দিয়ে গেলেই তোমার ঘর পেয়ে যাবে।
তো চলো গাইস, বেশি দেরি না করে আমি বাইকটা স্টার্ট করে জম্বির হাত দিয়ে চলে যাই। কিন্তু গাইস এই রাস্তাটা দেখো কি ভয়ঙ্কর আর কি চিকন, আমার তো ভীষণ ভয় পাচ্ছে। ওরে বাপরে বাপ, আমি যেন নিচে না পড়ে যাই। কিন্তু গাইস আমাকে খুব সাবধানের সাথে যেতে হবে, একটু যদি নড়াচড়া করে পানির মধ্যে পড়ে যায়, আর পানিতে পড়ে গেলেই আমি মরে যাব। ও মাই গড, এই দেখো পিছন থেকে জম্বি রাক্ষসটাকে দেখা যাচ্ছে। আরে আরে শালা জম্বি রাক্ষসটাকে দেখতে গিয়ে আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আমাকে পিছনে তাকানো যাবে না, আমাকে সামনের দিকে খুব সাবধানে ভাবে যেতে হবে। তো ফাইনালি আমি চলে এসেছি, কিন্তু সামনে এটা কি? আবার মনে হয় আমাকে কোনো র্যাম চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে। দূর। আরে ইয়ার কত সুন্দর ড্রেস, এই ড্রেসটাকে কি আমি পরে নিব নাকি? আমার মনে হচ্ছে ড্রেসটি পরলে আমি অনেক সুপার পাওয়ার পেয়ে যাব আর আমি অনেক শক্তিশালী হয়ে যাব।
এই মক্কেল, আমাকে বাঁচা।
আরে বন্ধু, এই রাস্তা কথা বললো নাকি?
আরে হ্যাঁ মক্কেল ভাই, আমি একটা মানুষ ছিলাম, আমাকে এই জম্বি ধরে এনেছে, তারপর এখানে নিয়ে এসে আমাকে দিয়ে একটা রাস্তা তৈরি করে দিয়েছে।
আরে গাইস, এই বেচারির সাথে তো অনেক বাজে কাজ করেছে। আরে ভাই, তুই কোনো টেনশন করিস না, তুই এখানেই দাঁড়া, তার আগে আমি আমার ভাইকে বাঁচিয়ে নিয়ে আসি।
আর হ্যাঁ মক্কেল ভাই, তুমি এই ড্রেসটা পরে নাও, তাহলে তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে আর তোমার কাছে অনেকগুলো সুপার পাওয়ার চলে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এক্ষুনি এই ড্রেসটা পরে নিচ্ছি। ও মাই গড, সত্যি তো আমি অনেক শক্তিশালী হয়ে গেলাম আর আমার কাছে অনেকগুলো সুপার পাওয়ার চলে এসেছে। আর এই দেখো বন্ধুরা, আমার হাতে একটা তলোয়ারের মতন কি চলে এসেছে। এবার আমি সবাইকে মেরে দিব আর আমার ভাইকে আর আমার ঘরকে উদ্ধার করে নিয়ে আসবো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি আমার ঘরের কাছে চলে এসেছি। আর এখানে দেখো কতগুলো জম্বি Franklin, এগুলো তো সব একসাথে ড্যান্স করছে। আর গাইস জম্বিগুলোকে দেখো, ওরা আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। আরে ইঁদুরের দল কোথায় পালাচ্ছি, দাঁড়া এখনই আমার সুপার পাওয়ার দিয়ে তোদেরকে শেষ করে দেবো। এই নে এই নে, তোদের এত বড় সাহস, তোরা আমার ছোট ভাইকে তুলে এনেছি। দাঁড়া, এবার আমি সব থেকে শক্তিশালী পাওয়ার ব্যবহার করে তোদের সবাইকে মেরে ফেলবো। এই নে এই নে, আর তোদের একজনকেও ছাড়বো না, তোরা আমার ভাইকে তুলে এনেছিস। আর গাইস মক্কেল এভাবে সব জঙ্গলি Franklin গুলোকে মেরে ফেলে, তারপর সে তার ছোট ভাইকে ফিরে পায়, তারপর সে তার ঘরটিকে নিয়ে আবার পৃথিবীতে ফিরে যায়।
তো আমার ছোট্ট ছোট্ট ভাইপোরা, এই ছিল আজকে আমার ধামাকাদার ভিডিও। তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে তোমার ছোট্ট কাকু মনে করে প্রথমে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলে দিও। তো গাইস দেখা হচ্ছে আবার কোনো নতুন ধামাকাদার ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবে না।